বাংলাদেশ সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামে ইতিহাসের সবচেয়ে বড় অভিযান শুরু করেছে। বর্তমানে পার্বত্য চট্টগ্রামে বিদ্রোহী গোষ্ঠীগুলো ধারণার চেয়ে অনেক বেশি শক্তিশালী। দুর্গম পাহাড়ি অঞ্চলে রীতিমতো শক্তিশালী ঘাঁটি তৈরি করেছে। তাদের উদ্দেশ্য পার্বত্য চট্টগ্রামকে স্বাধীন করা। এছাড়া কয়েকটি বিদ্রোহী গোষ্ঠী পুরো চট্টগ্রামকে স্বাধীন করতে চায়। সব মিলিয়ে এখন বিদ্রোহী গোষ্ঠীর সংখ্যা 10 থেকে 15 হাজার অতিক্রম করবে। বাংলাদেশ সেনাবাহিনী গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে সকল বিদ্রোহী গোষ্ঠীকে নির্মূল করার সিদ্ধান্ত নিয়েছে। 2022 সালের অক্টোবর মাসে অভিযান শুরু করে যৌথ বাহিনী। অতীতে কখনো এত বড় অভিযান পার্বত্য চট্টগ্রামে হয়নি। সেনাবাহিনী এবার মাস্টার প্ল্যান নিয়ে কাজ চালিয়ে যাচ্ছে। এই পরিকল্পনা বাস্তবায়ন হলে পার্বত্য চট্টগ্রাম থেকে বিদ্রোহী গোষ্ঠী প্রায় বিলুপ্ত হবে। বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনী গঠন করা হয়েছে, যেখানে Bangladesh border guard, rapid action battalion এবং পুলিশ অন্তর্ভুক্ত। এই অভিযানে কয়েক হাজার সৈনিক যুক্ত রয়েছে। সেনাবাহিনীর পরিকল্পনা অনুযায়ী তিন পার্বত্য জেলায় আলাদা করে অভিযান চালাবে। বাংলাদেশের ঝুঁকিপূর্ণ এই তিন জেলা হচ্ছে রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবন। বাংলাদেশ সেনাবাহিনীর মাস্টার প্ল্যান অনুযায়ী প্রথমে বান্দরবান জেলায় অভিযান শুরু করেছে। 13 অক্টোবর 2022 সালে সেনাবাহিনী বড় ধরনের সফলতা পায়, কারণ বান্দরবানের রুমা উপজেলায় বিদ্রোহীদের প্রধান ঘাঁটি ধ্বংস করেছে। তারপর থেকে বান্দরবান জেলায় ব্যাপক সংঘর্ষ চলমান। পরিস্থিতি এখন অত্যন্ত ঝুঁকিপূর্ণ। পার্বত্য অঞ্চলে সকল বিদ্রোহী গোষ্ঠী উপজাতি। এমন অবস্থায় সাধারণ বাঙালি জনগোষ্ঠীর বিরুদ্ধে হামলা করার সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। 2022 সালের 17 অক্টোবর থেকে বান্দরবান জেলায় কোনো পর্যটক আসতে পারবে না। অনির্দিষ্টকালের জন্য এই ঘোষণা চলমান থাকবে, কারণ দুর্গম পাহাড়ি অঞ্চলে বাঙালি ভ্রমণ করলে তাকে হত্যা এবং অপহরণ করবে। সেক্ষেত্রে অভিযান চলাকালীন সময় সমস্যার সম্মুখীন হবে সেনাবাহিনী। প্রথমে বান্দরবান জেলায় বিদ্রোহী গোষ্ঠীকে নির্মূল করবে। বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা পার্বত্য অঞ্চলে দীর্ঘদিন তথ্য সংগ্রহ করছে, বিদ্রোহী গোষ্ঠী ঘাঁটি সম্পর্কে তথ্য নিয়েছে। বর্তমানে সেনাবাহিনী গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে অভিযান চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর এই ফর্মুলা ইতিমধ্যে কার্যকর হয়েছে, কারণ অসংখ্য ঘাঁটি ধ্বংস করতে সক্ষম হয়েছে। এছাড়াও বিদ্রোহী গোষ্ঠীর অনেক সদস্য প্রাণ হারিয়েছে। সেনাবাহিনীর নিকট আটক হয়েছে অনেক সন্ত্রাসী। তবে বান্দরবান জেলায় যৌথ বাহিনীর অভিযান আরও ব্যাপক আকারে শুরু হবে। বর্তমানে যে সকল পর্যটক বান্দরবান জেলায় ভ্রমণে আসে তাদের ওই অঞ্চল ছাড়ার নির্দেশ দিয়েছে। আগামী 19 অক্টোবর 2022 সাল থেকে চিরুনি অভিযান শুরু করবে সেনাবাহিনী। এই অভিযানে হাজার হাজার সৈনিক অংশগ্রহণ করবে। সম্ভবত প্রায় 2 সপ্তাহ স্থায়ী হবে চিরুনি অভিযান। সবকিছু ঠিক থাকলে 2022 সালের অক্টোবর মাসে বান্দরবান জেলায় বিলুপ্ত হবে বিদ্রোহী গোষ্ঠী। এই জেলায় কুকিচিন ন্যাশনাল আর্মির প্রভাব সবচেয়ে বেশি। সেক্ষেত্রে এই গোষ্ঠী বিলুপ্ত সময়ের অপেক্ষা মাত্র, কারণ তাদের প্রধান ঘাঁটি ধ্বংস করেছে সেনাবাহিনী এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। এখন দুর্গম পাহাড়ি অঞ্চলে ছোট ছোট ঘাঁটিগুলোকে ধ্বংস করতে কাজ চালিয়ে যাচ্ছে। সেনাবাহিনীর মাস্টার প্ল্যান অনুযায়ী বান্দরবান জেলায় বিদ্রোহী গোষ্ঠী নির্মূল হবে। সেক্ষেত্রে এ অঞ্চল নিয়ন্ত্রণ করতে পারবে আর্মড পুলিশ ব্যাটালিয়ন। প্রায় 3000 আর্মড পুলিশ বান্দরবান জেলায় মোতায়েন করা হচ্ছে। বাংলাদেশের বান্দরবান জেলা অত্যন্ত ঝুঁকিপূর্ণ ছিল। এমন অবস্থায় আর্মড পুলিশ মোতায়েন করলে নিয়ন্ত্রণ করতে পারত না, কারণ বিদ্রোহী গোষ্ঠী শক্তিশালী ছিল, তাদের বিরুদ্ধে টিকে থাকা কঠিন। এই কারণে বান্দরবান জেলায় চিরুনি অভিযান চালিয়ে বিদ্রোহী গোষ্ঠীকে ধ্বংস করে দিচ্ছে সেনাবাহিনী।
পরবর্তীতে আর্মড পুলিশ সহজেই বিশাল অঞ্চল নিয়ন্ত্রণ করতে পারবে। তাছাড়া ইমার্জেন্সি প্রয়োজন হলে সেনাবাহিনী সহযোগিতা করবে, কারণ দুর্গম পাহাড়ি অঞ্চলে সেনাবাহিনীর অনেক ক্যাম্প রয়েছে, যেখান থেকে আর্মড পুলিশকে সাপোর্ট দেবে যদি প্রয়োজন হয়। গতকাল 17 অক্টোবর 2022 সালে সেনাবাহিনীর প্রধান এ বিষয়ে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বরিশালে নতুন সেনাঘাঁটিতে পতাকা উত্তোলন করেন। এই সময় জানান, বাংলাদেশ সেনাবাহিনী এখন প্রস্তুত, দেশের ভেতরে এবং বাইরে যে কোনো গোষ্ঠীর বিরুদ্ধে প্রয়োজন হলে যুদ্ধ করবে। পার্বত্য চট্টগ্রামের সাম্প্রতিক অভিযানের বিষয়টি তার বক্তব্যে প্রকাশ পেয়েছে, কারণ বড় ধরনের অভিযান শুরুর পূর্বে অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হয়। এক্ষেত্রে বেশিরভাগ উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা এ বিষয়ে অবগত থাকে। অন্যদিকে পার্বত্য চট্টগ্রাম ইস্যুতে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। তার বক্তব্য অনুযায়ী কোনো সন্ত্রাসী গোষ্ঠী পার্বত্য অঞ্চলে অবস্থান করতে পারবে না। এক্ষেত্রে জিরো টলারেন্স নীতি অনুসরণ করবে সেনাবাহিনীর সঙ্গে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। সেনাবাহিনীর মাস্টার প্ল্যান অনুযায়ী বান্দরবান জেলায় অভিযান শেষ হলে তারপরে রাঙামাটিতে অভিযান শুরু হবে। একসঙ্গে সকল অঞ্চলে অভিযান শুরু করা সম্ভব নয়, কারণ বিশাল পার্বত্য অঞ্চলে একসঙ্গে অভিযান পরিচালনা করতে হলে কমপক্ষে 50,000 সৈনিক প্রয়োজন। বাংলাদেশের যৌথ বাহিনীর সংখ্যা হতে পারে সর্বোচ্চ 10 থেকে 20 হাজার পর্যন্ত। বান্দরবান জেলায় অভিযান শেষ হলে রাঙামাটিতে অভিযান শুরু করবে। ভৌগোলিক কারণে বিদ্রোহী গোষ্ঠীগুলো বান্দরবান জেলায় আর পালাতে পারবে না। রাঙামাটিতে বিদ্রোহী গোষ্ঠীর অবস্থান ততটা শক্তিশালী নয়। বান্দরবান জেলার অবস্থান মিয়ানমার সীমান্তে, যে কারণে এ অঞ্চলে বিদ্রোহী গোষ্ঠীর অবস্থান শক্তিশালী। মিয়ানমার থেকে নিয়মিত প্রশিক্ষণ এবং সমরাস্ত্র পায়। তবে রাঙামাটিতে এই ধরনের সুযোগ নেই বললেই চলে। তারপরেও সাম্প্রতিক সময় এ অঞ্চলে বিদ্রোহী গোষ্ঠীর একটি শক্তিশালী অবস্থান তৈরি হয়েছে। আগামী নভেম্বর মাসে এ অঞ্চলে অভিযান শুরু হতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী সর্বশেষ অভিযান চালাবে খাগড়াছড়ি জেলায়। বাংলাদেশের সবচেয়ে দুর্গম পাহাড়ি অঞ্চল এটি। তাছাড়া ভারতের সঙ্গে বিশাল সীমান্ত রয়েছে। বিদ্রোহী গোষ্ঠীগুলো ভারতের সাত রাজ্য থেকে নিয়মিত প্রশিক্ষণ পায়। তাদের অবস্থান এই অঞ্চলে অত্যন্ত শক্তিশালী। তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনীর বড় কোনো ঘাঁটি এই অঞ্চলে নেই। এই সুযোগে রাজত্ব কায়েম করেছে বিদ্রোহী গোষ্ঠীগুলো। বিশেষ করে সন্তু লারমার ইউপিডিএফ সন্ত্রাসী গোষ্ঠী এই অঞ্চলে ব্যাপক শক্তিশালী। তবে বাংলাদেশ সেনাবাহিনী এই অঞ্চলে সবচেয়ে চ্যালেঞ্জের সম্মুখীন হবে, কারণ বান্দরবান থেকে রাঙামাটি ধারাবাহিক অভিযানের কারণে সকল বিদ্রোহী গোষ্ঠীগুলো খাগড়াছড়িতে আশ্রয় গ্রহণ করবে। সুতরাং এই অঞ্চলে অভিযান পরিচালনা করলে পাল্টা প্রতিরোধ করবে। তবে শেষ পর্যন্ত সেনাবাহিনী হামলা করলে তাদের পক্ষে টিকে থাকা সম্ভব নয়। তবে খাগড়াছড়িতে অভিযানের পূর্বে সীমান্তে বর্ডার গার্ডকে শক্তিশালী করতে হবে, অন্যথায় বেশিরভাগ সন্ত্রাসী গোষ্ঠী ভারতের সাত রাজ্যে পালিয়ে যাবে। পরবর্তীতে অভিযান শেষ হলে পুনরায় ফিরে আসবে। এমন অবস্থায় বর্ডার গার্ড সতর্ক থাকলে পালিয়ে যাওয়া সম্ভব নয়। অন্তত কয়েক হাজার সদস্যকে হত্যা করতে পারলে বিদ্রোহী গোষ্ঠীর অবস্থান স্থায়ীভাবে দুর্বল হবে। বাংলাদেশ সেনাবাহিনী স্বাধীনতার পর এত বড় অভিযান পার্বত্য চট্টগ্রামে কখনো শুরু করেনি। আশা করা যায় এই অভিযানে সফল হবে বাংলাদেশ সেনাবাহিনী। তবে অভিযান সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করছে না সেনাবাহিনী এবং স্বরাষ্ট্র দপ্তর। কৌশলগত কারণে এ বিষয়ে তথ্য প্রকাশ না করাই উত্তম। তবে এখনও পর্যন্ত বিভিন্ন তথ্য অনুযায়ী অনেক সৈনিক আহত হয়েছে, তবে কেউ নিহত হয়নি। অন্যদিকে অনেক সন্ত্রাসী প্রাণ হারিয়েছে এবং আটক হয়েছে। এখনও পর্যন্ত সফলতার পথে এই অভিযান। আশা করি বাংলাদেশ সেনাবাহিনী সফল হবে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।